সচিবালয় ঘেরাও কর্মসূচি।
সবাই আমাদের সঙ্গে থাকুন, সরাসরি লাইভ দেখুন।
দেখতে পাচ্ছি যে সচিবালয়ের পুরো মূল গেটটিতে রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরোপুরিভাবে মোতায়েন রয়েছে। এখান থেকে কিন্তু বিক্ষোভ মিছিলটি যেতে দেবে না, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই বিক্ষোভ মিছিলটি কিন্তু এখান দিয়ে আসছে এবং ইতিমধ্যে মুখোমুখি অবস্থান নিয়ে চলে আসছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে পুলিশের বাধার মুখোমুখি কিন্তু সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিছিলটিকে সরে যেতে বলছে রমনা জোনাল ডিসি মাসুদ, তিনি কিন্তু সামনে দাঁড়িয়েছেন এবং দেখানোর চেষ্টা করছি, পুরো ঘটনা আমরা দেখানোর চেষ্টা করবো। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে পিছনে নিয়ে যাচ্ছে এবং ঠেলে নিয়ে যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের বাঁধ ভেঙে ফেলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। পুলিশের যেই ব্যারিকেড দিয়েছে সেই ব্যারিকেড সামনেও কিন্তু রয়েছে এবং প্রথম দফায় কিন্তু পুলিশ দাঁড়িয়েছিল, পরবর্তীতে কিন্তু ব্যারিকেড নিয়ে যে দাঁড়িয়ে রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং সেই ব্যারিকেডও ভাঙার চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি সেই ব্যারিকেড ভেঙেও কিন্তু যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সচিবালয় ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ের দিকে প্রবেশ করার চেষ্টা করছে, গেটটি কিন্তু ভাঙার চেষ্টা করছে বা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু ব্যারিকেডটিকে তো জোর করে ধরে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন চিত্রটি যে পুলিশও ঠেলছে এবং ব্যারিকেড জুলাই ঐক্য যারা নেতৃত্বে আসছে তারাও কিন্তু ঠেলছে এবং শব্দ শুনতে পাচ্ছেন। ব্যারিকেডের উপরে কিন্তু দাঁড়িয়ে গেছে এবং ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং জুলাই ঐক্যর যারা নেতৃত্বে রয়েছে তারা কিন্তু নামিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ব্যারিকেডটিকে ধরে রেখেছে এবং জুলাই ঐক্য যারা সচিবালয় ঘেরাও কর্মসূচি বা মার্চ টু সচিবালয় সেটি দিয়েছে, সেটি কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে যে রাস্তাটি রয়েছে হাইকোর্টের মোড়ে, সেখানে কিন্তু আটকে দেওয়া হয়েছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডগুলো এলোমেলো করে ফেলা হয়েছে এবং এই মুহূর্তে তারা বক্তব্য দিচ্ছে, তবে যেতে দিচ্ছে না। আমরা দেখছি সচিবালয়ের যে ব্যারিকেডটি দেওয়া হয়েছে, অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুলিশ মোতায়েন করা রয়েছে এবং ব্যারিকেড একটাকে ফেলে দেওয়া হয়েছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে একটা ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, নিচে ফেলে দেওয়া হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং সেটিকে আবার উঠানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড ভেঙে ফেলা হচ্ছে এবং তাদেরকে সরে যেতে বলছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তারা কিছুটা এখন কথা বলার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয় ফ্যাসিস্ট হত্যা জড়িত জুলাই ঐক্য একটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করছি যে লাগিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডটি ফেলে দেওয়া হয়েছে এবং এই ব্যারিকেডটি আবার ঠিক করা হচ্ছে এবং জুলাই ঐক্য যেই নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু এই এখানে বিক্ষোভ মিছিল দিচ্ছে। এটি কিন্তু সচিবালয়ে বিক্ষোভ মিছিলটি রওনা দিয়েছে, শাহবাগ জাদুঘরের সামনে থেকে রওনা দিয়েছে এবং তারা এখানে কি বলছে, জুলাই ঐক্য কি সিদ্ধান্ত নিচ্ছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি।
ওখানে কেউ বিশৃঙ্খলা করবেন না। আমরা এখানে এসেছি, আপনারা জানেন সচিবালয় এলাকায় ওখানে হচ্ছে সভা সরকারি জায়গা, সেখানে 114 গাড়ি আছে। সুতরাং আমরা কেউ উগ্রতা পরিচয় দেব না। আমরা জুলাই ঐক্য অত্যন্ত শান্তিপূর্ণ উপায়ে, অত্যন্ত নিয়ন্ত্রিত পন্থায় আমরা আমাদের এই পন্থায় ছাড়বো ইনশাআল্লাহ। তবে কেউ অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না, কেউ উত্তেজিত হয়ে উগ্রতা পরিচয় দিবেন না। এখানকার দায়িত্বরত পুলিশের কথা হয়েছে, আমরা এখান থেকে আমাদের একটা প্রতিবেশী ভিতরে যাবো, আমরা গিয়ে আমাদের দাবি জানাবো। যদি মেনে নেয় তাহলে তো ভালো, আর যদি না মেনে না নেয় তাহলে কি হবে? তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে। যদি আমাদের মেনে না হয় তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে।
আমরা দেখতে পাচ্ছি যে তারা কথা বলছে
প্রিয় জুলাই সংগঠকেরা, আমার কথা শুনুন। আমরা কেউ বাড়াবাড়ি করব না, কেউ উগ্রতা করবো না, কেউ বিশৃঙ্খলা করবো না। আমরা জুলাই ঐক্য অত্যন্ত শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিক পন্থায় আমরা আমাদের দাবি জানাবো। এখানে দায়িত্বরত পুলিশের সাথে কথা হয়েছে, এখান থেকে আমরা আমাদের একটা প্রতিনিধি টিম আমরা ভেতরে যাব, সেখানে গিয়ে আমরা আমার দাবিগুলো জানাবো। যদি আমাদের মেনে নেওয়া হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি দাবি মেনে না হয় তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে
যদি আমাদের দাবি মেনে না হয় তাহলে সচিবালয়ের অভ্যন্তরে আবার জুলাই নেমে আসবে। আমরা প্রস্তুত তো? আমরা প্রস্তুত তো? চালো রে চালো, চালো রে চালো, দালালদের গদিতে, ফ্যাসিস্টদের গদিতে, ফ্যাসিজমের বাহিনী।
চালো রে চালো, চালো চালো রে চালো, আগুন চালো, ফ্যাসিবাদের আস্তানায় এই বাংলায় হবে না।
আগুন
আমরা দেখছি এই বিক্ষোভ মিছিলটি সচিবালয়ের সামনে পুলিশের গেটের সামনে আটকিয়ে গিয়ে কিন্তু ব্যারিকেডে আটকে গিয়ে এখানে কিন্তু বিক্ষোভ করছে এবং স্লোগান দিচ্ছে।
ফ্যাসিবাদের আস্তানায় অ্যাকশন টু অ্যাকশন, অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন,
তবে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড সামনে দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং বেশ।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, সচিবালয়ের দালাল কেন? হুঁশিয়ার সাবধান, ইন্টারিম জবাব দে, সচিবালয়ের দালাল কেন? আমাদের দাবি ছিল আজকে সেই 44 জন সাবেক আমলা সচিবালয়ে বসে আছে, ফেসিবাদের দোসর, আওয়ামী দোসর, তারা ফেসিবাদের পারপাস সাপোর্ট করছে এবং 24-এর দ্বিতীয় স্বাধীনতার ছাত্র জনতার উপর তারা গুলি ছোড়ার জন্য তারা দায়ী ছিল। সেই সমস্ত দালালদেরকে আমরা সেই সচিবালয় থেকে বের করার জন্য আমরা আলটিমেট দিয়েছি। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, দালালদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, হবে না।